আপনারা দেখছেন C M Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সমাজ মাধ্যমে আজকে একটা পোস্ট দেখা গেছে, নবদ্বীপ তারাসুন্দরী বালিকা বিদ্যালয়। এই স্কুল দুটো অভিযোগ মূলত উঠে এসেছে। একটা হচ্ছে অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকার বিনিময়ে, আর দ্বিতীয়ত হচ্ছে সাইকেল রাখার জন্য যে টাকা নেওয়া হচ্ছে একশো টাকা, তার জন্য কোনো রসিদ দেওয়া হচ্ছে না। স্কুলের পক্ষ থেকে আপনি এ ব্যাপারে কি মতামত দেবেন?
প্রথমত বলি, এই সিদ্ধান্তটা আমাদের ম্যানেজিং কমিটিতে মিটিং করে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়ে ঠিক করা হয়েছে যে অ্যাডমিট কার্ডের ধরুন দেড়শো টাকা এবং সাইকেলের জন্য একশো টাকা নেওয়া হবে ছাত্রীদের ছাত্রী প্রতি। কিন্তু কেন নেওয়া হচ্ছে সেই কারণটা বলছি। অ্যাডমিট কার্ডের আগে পরীক্ষা ছিল হাফ ইয়ারলি আর অ্যানুয়াল এক্সাম, যার ফলে যে অনুদান আসতো স্কুলে তাতেই আমাদের সমস্তটা মিটে যেত। কিন্তু এখন তিনটে সামেটিভ হয়েছে, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড, থার্ড। তো আগের বড়দিদিমণি বাড়ির থেকে খাতা আনা করাতেন, সেই খাতাতে দেখা যেত কেউ বড়, কেউ ছোট, কেউ লাইন টানা, কেউ সাদা খাতা। তাতে করে খাতা দেখতে গিয়ে ম্যাডামদের খুব অসুবিধা হয়। এই কারণে আমাদের এমসিতেই সিদ্ধান্ত হয় যে মেয়েদেরকে, ছাত্রীদেরকে আমরা বলবো খাতা আনতে না, তার পরিবর্তে পার এক্সামে পঞ্চাশ টাকা, তাতে করে তারা পরীক্ষাও দেবে, প্রশ্নপত্র ছাপান্ন, এই করে তিনটে এক্সামে পঞ্চাশ করে তিন পাঁচা পনেরো, এক দেড়শো টাকা নেওয়া হচ্ছে। আর সাইকেলের ব্যাপারটা হচ্ছে বিল দেওয়া হয়েছে, অ্যাডমিটেরও বিল দেওয়া হয়েছে, সাইকেলেরও পেছনে অ্যাডমিটের পেছনে সি বলে একশো টাকা লিখে দেওয়া হয়েছে। এখানে কোনো রকম আমাদের লুকোচুরির ব্যাপার নেই। সাইকেলের ব্যাপারটা হচ্ছে বারংবার মিড ডে মিলের ইন্সপেকশান আসছে এবং ইন্সপেকশান আসতে গিয়ে দেখা যাচ্ছে দুটো মাঠে শ পাঁচেক বা ছশোর ওপর আমাদের স্টুডেন্ট হচ্ছে ষোলোশোর ওপর, মিনিমাম পাঁচ ছশো সাইকেল জড়ো হচ্ছে এবং আমাদের সঙ্গে প্রাইমারি সেকশন হচ্ছে অ্যাটাচমেন্ট আছে। সেখানে মিড ডে মিলের সময় সেই মিড ডে মিল খাওয়ার জন্য বাচ্চারা কোনো মতেই লাইন করে দাঁড়াতে পারছে না, সাইকেল মেয়েরা এলোমেলো করে রাখছে। এই কারণে এমসিতে সিদ্ধান্ত হয় যে আমাদের একটা সাইকেল গ্যারেজ দরকার এবং আমাদের পেছনে একটা মাঠ আছে, কিন্তু সেটা কোনো রকম ওয়াল দেওয়া নেই, যার ফলে ওখানে যদি সাইকেল আমরা রাখি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে গেছে। তার জন্য দুজন কেয়ারটেকার মানে ইয়েকে রাখতে হয়েছে, যারা সাইকেল কেয়ারটেকার। এবং সাইকেলটা যাতে সযত্নে থাকে, রোদে না পুড়ে যায় বা জলে ভিজে না যায়, তার জন্য তার উপর একটা শেড তৈরি করবার জন্য ইতিমধ্যে আমরা নবদ্বীপেরই একজন যিনি কার্তিকবাবু আছেন তাকে ডাকা হয়েছে, তিনি দু লাখ টাকার একটা প্ল্যান দিয়ে গেছেন। তো এইখানে তো আমাদের একটা টাকার দরকার, স্কুলের উন্নয়নমূলক কাজের জন্য এই সাইকেল গ্যারেজের জন্যই আমাদের এই বছরে এই টাকাটা নেওয়া হলো। তো এই কারণে আমরা মেয়েদের স্বার্থে এবং সাইকেলে মাঠের থাকলে পারে ফাইভের লটারির সময় বা কোনো একটা ফেয়ারওয়েল অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে মেয়েদেরকে তখন আমরা বলে দিতে হয় সরস্বতী পুজো খাওয়া দাওয়া যে তোমরা সাইকেল আনবে না। এবার বহু দূর দূরান্ত থেকে আমাদের মেয়েরা আসে, তারা সাইকেল ছাড়া আসতেও পারে না, সেই কারণে তাদের সাইকেল আনতে হয়। সেই সাইকেলটাকে ভালোভাবে রাখবার জন্য এই সিদ্ধান্ত। এবার যদি আমরা প্রতিজনের কাছে নিচ্ছি এই কারণেই, কারণ যারা সাইকেল আনে তারা অনেক গরিব স্টুডেন্ট আছে যাদের মাসে পঞ্চাশ টাকা করে ঠিক হয়েছিল, সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু এই সিদ্ধান্তটা আবার পরিবর্তিত হয়েছে যে পঞ্চাশ টাকা করে প্রতি মাসে দিলে তাদের ছশো টাকা দিতে হবে বছরে। কিন্তু আমরা যদি প্রতিটা স্টুডেন্টের বছরে একশো টাকা, মাসে আট টাকা কি ন টাকা করে হচ্ছে, তাহলে সেই একশো টাকা করে যদি আমরা নিই তাহলে কারুর চাপ পড়বে না। এবং কোনো মেয়ে যদি, ছাত্রী যদি ইচ্ছে করে আজকে আমি একটা সাইকেল নিয়ে যাব, তাহলে তার সাইকেলটা সে যদি টাকা না দেয় তার সাইকেলটা আমাকে রাস্তায় রেখে দিতে হবে, তো সেটা তো আমরা করতে পারি না। এই কারণে গোটা বছরে, কোনো মাসের ব্যাপার নেই, গোটা বছরে একশো টাকা আর তিনটে পরীক্ষায় গোটা বছরে দেড়শো টাকা। এই সিদ্ধান্ত আমাদের এমসি, প্রেসিডেন্ট এবং সমস্ত মেম্বার সহ বসে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তার রেজলিউশনও করা হয়েছে, সেইভাবেই আমরা পদক্ষেপ গ্রহণ করেছি।
আপনার নাম ও পরিচয়।
দেবযানী মিত্র, আমি এখন টিচার ইনচার্জ বর্তমান তার নবদ্বীপ তারাসুন্দরী গার্লস হাই স্কুলে।